চলুন আমরা আজকে তাহলে 19টি বিরক্তকর বাংলা শব্দের ইংরেজি জেনে নিই। 19টি বিরক্তকর বাংলা শব্দের ইংরেজি। শব্দগুলো হচ্ছে বজ্জাত, নরপশু, বোকালোক, শয়তান, বদমাশ, শয়তানের বাচ্চা, বেহায়া, আহাম্মক, গণ্ডমূর্খ, বেকুব, লম্পট, কুত্তার বাচ্চা, পাছায় লাথি মারা, ফালতু, ওই শালা তুই কে রে, অসভ্য, জারজ সন্তান, চরিত্রহীন। Here are the meanings of the listed Bangla words and phrases in English. তাহলে শুরু করি। বজ্জাত, স্কাউন্ডেল, স্কাউন্ডেল, বোকালোক, ববি, ববি, শয়তান, ডেভিল, ডেভিল, ডেমন, বদমাশ, রাস্কেল, রাস্কেল, শয়তানের বাচ্চা, imp, imp, young devil, young devil, নির্লজ্জ, নির্লজ্জ, বেয়ার ফেসড, বেয়ার ফেসড, শেমলেস, বেহায়া, ইম্পোটেন্ট, ইম্পোটেন্ট, আহাম্মক, ইডিয়ট, ইডিয়ট, নিনকম্পপ, নিনকম্পপ, গণ্ডমূর্খ, ওয়াফ, ওয়াফ, আটারফুল, আটারফুল, বেকুব, স্টুপিড, স্টুপিড, লম্পট, লম্পট, লেসিভিওয়াস, লেসিভিওয়াস, কুত্তার বাচ্চা, son of a bitch, son of a bitch, পাছায় লাথি মারা, কিক অ্যাস, কিক অ্যাস, ফালতু, ওহ শিট, ওহ শিট, ওই শালা তুই কে রে? Who the hell are you? Who the hell are you? অসভ্য, লুনি, লুনি, জারজ সন্তান, বাস্টার্ড, বাস্টার্ড এবং চরিত্রহীন, চরিত্রহীন, ডিসসলুট, ডিসসলুট, ক্যারেক্টারলেস। আমরা এই 19টি বাংলা শব্দ আমাদের ব্যবহারের জন্য নয়, কেউ যদি আমাদেরকে বলে আমরা যাতে বুঝতে পারি সেই জন্যই শিখি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।